সবাই একটু রাতের আড্ডায় যুক্ত হয়ে যান। হাই এমডি মিতু, হাই, হ্যাঁ কেমন আছেন আপনি? হ্যাঁ, সবাই রাতের আড্ডায় যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। এমডি মিঠু হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই রাতের আড্ডায় একটু যুক্ত হয়ে যায়। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছে একটু কমেন্টে জানাবেন প্লিজ। সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই আড্ডা দেই, গল্প করি। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। যারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো লাইভে যুক্ত হননি খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। গল্প হবে, আড্ডা হবে। এমডি মিঠু কই আছো? শহরে আছি আমি। কেমন আছেন আপনি? খাওয়া দাওয়া করছেন? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর মিঠু হোম আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি খাওয়া দাওয়া করছেন? আপনি যুক্ত হয়ে যায়। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। যুক্ত হয়ে যায়। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। যারা যারা ইতিমধ্যে, হ্যাঁ সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যুক্ত হননি সবাই লাইভে যুক্ত হয়ে যান, গল্প করি, আড্ডা দে। এমডি মিঠু হুম, তুমি কি আপনি কি করেন এখন? সবাই যায়। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন please. Travel on info Canada থেকে, হ্যাঁ ধন্যবাদ। কানাডা থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এমডি মিঠু, হ্যাঁ কেমন আছেন আপনি? কি কি করেন? খাওয়া দাওয়া করছেন? এমআর ইসলামিক ভিডিও এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন এমআর ইসলামিক ভিডিও, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ।
আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন SM Suman ভাই, ছোট ভাই এগিয়ে যাওয়া, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দোয়া করেন। এই মুহূর্তে যুক্ত হয়েছেন এমডি রাসেল মিয়া, অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ ধন্যবাদ। কোথায় আছেন আপনি, কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। MR Islamic video ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আপনি কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টে বলবেন। এর মধ্যে যুক্ত হয়েছেন SM Suman ভাই, ছোট ভাই এগিয়ে যাও, হ্যাঁ দোয়া করবেন আমার জন্য। এমডি রাসেল মিয়া, অনেক সুন্দর। হ্যাঁ, বন্ধু কই আছো তুমি এখন? এমডি মিঠু, শুয়ে আছি আমরা, আমার এখানে নেট প্রবলেম। ও আচ্ছা, সমস্যা নাই, একটু ধীরে ই করেন, সমস্যা নাই। এমডি রাসেল মিয়া, বউ ছাড়া ইয়াতিম মানুষ, বগুড়া মানুষ। ও ভাই আচ্ছা, বউ ছাড়া ইয়াতিম না, তো বিয়ে শাদী করে ফেলে দেন ভাই। এমডি জিয়াদ, হ্যাঁ কি খবর, খাওয়া দাওয়া হয়েছে তোমার? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। এমডি জিয়াদ আবারও চলে এসেছে আমার লাইভে। হে আমার লাইভে তুমি একটা আমার ভাই, কাছের লোক ভাই, খুবই ভালো লাগে তোমার, অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এখনো লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যান, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। যা জিয়াদ বলে মনের জ্বালা বড় জ্বালা, আরে মনের জ্বালা খুবই বড় জ্বালাই। সবাই একটু লাইভে যুক্ত হওয়ার সময় একটু লাইভটাতে একটু লাইক করবেন, কমেন্ট করবেন। নেট সামলে প্রবলেম, সমস্যা নাই, আপনি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন। আপনি একটু কমেন্ট। এম ইসলামিক ভাই, আপনি কই গেলেন, খুঁজে পাওয়া যাচ্ছে না আপনাকে ভাই। যারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো লাইভে যুক্ত হননি সবাই লাইভে যুক্ত হয়ে যান, গল্প হবে, আড্ডা হবে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, গল্প করি, আড্ডা দেই।
কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে অনুপ্রাণিত হয়ে আমি আবার লাইভ করতে পারি, আমি ভিডিও ছাড়তে পারি। আর কেউ যদি আমার মতো অ্যানিমেল ভিডিওগুলো তৈরি আমাকে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে বলবো কিভাবে ভিডিওগুলো তৈরি করি। এমডি জিয়াদ দা জিয়াদ, এটা কালো মনের মানুষ চাই না? কালো মনের মানুষ, কালো চেহারার মানুষ চাইলে সমস্যা নাই ভাই, কালো মনের মানুষ চাইলে সমস্যা। কালো মনের মানুষ খুবই খারাপ ভাই, কালো চেহারার মানুষ কোনো সমস্যা নেই। এমডি রাসেল মিয়া, আমি কবরে থেকে বলছি। ও আচ্ছা, আজকাল কবরে থেকেও কথা বলা যায়, হ্যাঁ খুবই ভালো লাগলো। কি অবস্থা আপনার, বিয়ে শাদী করবেন না এমডি রাসেল মিয়া? দা জিয়াত একটা মনের মানুষ চাই। হ্যাঁ, মনের মানুষ চাইলে অনেক খুঁজে পাওয়া যায়, এখন কোনো অভাব নাই ভাই। এমডি রাসেল মিয়া, আপনি কই আছেন এখন একটু লোকেশনটা জানাবেন। হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। যারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা সবার প্রতি। যারা যারা এখনো লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই গল্প করব, আড্ডা দিব। দা জিয়াদ, সবার মনেই তো কালো, এই জন্য কালো মনের মানুষ চাই না ভাই। কালো মনের মানুষ চাইলে সমস্যা ভাই, কালো মনের মানুষের সাথে থাকতে পারবেন না। কালো চেহারার মানুষের সাথে থাকা যাবে ভাই, কালো মনের মানুষের সাথে থাকা যাবে না। এমডি রাসেল মিয়া, আমি আপনার মামির বাসায় থেকে বলছি। ও আচ্ছা, ভালো তো। তো মামা আপনি ভালো আছেন তো না? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। আর কে কোথা থেকে বলছেন একটু বলবেন প্লিজ। তো রাসেল মামা এখন কি খবর, খাওয়া দাওয়া হয়েছে নাকি আপনার? কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। যারা এখনো লাইভে যুক্ত হননি সবাই লাইভে যুক্ত হয়ে যায়, লাইক করি, কমেন্ট করি। দা জিয়াদ, কালো চেহারার মানুষের মধ্যে আরো কালো বেশি। কে বলছে তোমার কালো মনের মানুষ নাকি অনেক ভালো? ওই যে কোথায় আছে না, কালা জগতে ভালা।
জিয়া, তোদের চেহারাও কালো, মন তো আরো কালো, তাই নাকি? এটা তো জানা ছিল না ভাই। তবে আমি শুনে শুনে যতটুকু জানি যে কালা জগতের ভালা। এমডি রাসেল মিয়া, বিষ খেয়ে আসি, ভাত নেই। ও আচ্ছা, তাহলে তো ভালোই। বিষ খেয়ে এখনো কথা বলা যাচ্ছে, তাহলে তো ভালোই। এই দেখেন কত পাওয়ার, আমার সাথে কথা বলতেছেন, বিষ খেয়ে এখনো বেঁচে আছেন। এখনই লাইভ থেকে চলে যান, বিষের অ্যাকশন শুরু হয়ে যাবে। রাসেল মিয়া, এমডি রাসেল মিয়া মামা, তোমার কি খবর? এই চলো ইয়ে কোথাও ঘুরতে যাই, অনেকদিন ঘোরা হয় না মামা। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। না জিয়াদ ভাই, আমার থেকে বেশি জানো তুমি, আমি নিজে শিকার হয়েছি যে। ও আচ্ছা ভাই, আমার জানা নাই ভাই, এরকম এক্সপেরিয়েন্স আমার হয় নাই। এমডি রাসেল মিয়া, আমার মামাতো বোন কালো, মনটা ভালো কালো। ও আচ্ছা, এ দা জিয়াদ ভাই, যে আমার রাসেল মামা কি বলতেছে জানো, যে আমার মামাতো বোন কালা, মনটাও কালা। তাইলে তো তোমার সাথে মিলেই গেল গো এমডি রাসেল মিয়া, আমি মরে গেলাম গো। না না, মরে যাওয়া যাবে না এখন, মরে গেলে সমস্যা, মরে গেলে এখনই আমার উঠে যাওয়া লাগবে তোমার কাছে। অতএব সবাই একসাথে থাকি, গল্প করি, আড্ডা দেই, মন ভালো থাকবি, ফুরফুরে থাকবি। এমডি জিয়াদ কোথায় আছো? কোথায় আছে কালা জগতে ভালা, তাই কালা কালা বদনা কালা যা যা কালা হারিকেন। আচ্ছা, এমডি এমডি রাসেল মিয়া মামা কই বেঁচে আছেন এখনো না মারা গেছেন? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, আর যারা এখনো লাইভে যুক্ত হননি সবাই লাইভে যুক্ত হয়ে যায়। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন প্লিজ। আর আমি খুবই দুঃখিত, আমার এখানে নেটের একটু সমস্যার কারণে লাইভটা আটকে গিয়েছিল। দা জিয়াদ, একমাত্র তোমাকে পেলাম যে আমার সঙ্গী হিসেবে, তোমায় একমাত্র তোমাকেই পেলাম গো।
জিয়াদ ভাই আমার তোকে নিয়ে না, অবশ্যই ভাই, ঘুরতে যাওয়া তো ঘুরতে তো যেতেই হবে। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এমডি রাসেল মামা কই গেলেন আপনি? যারা যারা এখনো লাইভে যুক্ত হননি আমার লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা লাইভে এখনো যুক্ত হননি যুক্ত হয়ে যান। আর যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এমডি জিয়াদ বলতেছেন যে অজু করে কাউকে গালি দিলে কি পাপ হবে? এটা কি কথা ভাই? এটা কোনো কথা হলো? কাউকে গালি দেওয়া যাবে না ভাই। সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, একসাথে থাকতে হবে, সবার সাথে মিলেমিশে থাকতে হবে, তাহলেই তো পৃথিবীটা সুন্দর হবে, সবাই একসাথে শান্তিতে বসবাস করতে পারবো। এমডি রাসেল মিয়া, আমার বউ নেই, আমার সকলে মাল দেখে। মামা এগুলা কি কথা? এগুলা কথা তো ভালো না মামা। মামা বিয়ে শাদী করা লাগলে বিয়ে শাদী করেন, বিয়ে শাদী করে দেই। করা লাগলে বিয়ে শাদী করেন, বিয়ে শাদী করে দেই। আজে বাজে কোনো কিছুতে জড়ানো যাবে না। দা জিয়া তো আল্লাহ মাল বলতে কি বোঝানো হয়েছে এখানে? আমার তো মাথা অবস্থা। মামা তোমার নাকি সবাইকে খালি কট খাওয়াচ্ছে, এটা তো ঠিক না মামা। দা জিয়াদ ভাই, আমার জিয়াদ ভাই খুবই পেরার মধ্যে আছে, এটা তো ঠিক না। জিয়াদ ভাই খুবই ভালো একটা মনের মানুষ, সে জিয়াদ ভাই কট দিচ্ছে, এটা তো ঠিক না, ঠিক না। এমনি রাসেল বেড়াতে যাওয়া কি, কি নিয়ে গরু ছাগল? না মামা, গরু ছাগল নিয়ে কি বেড়াতে যাওয়া যায়? কবে বেড়াতে যাবা সেইটা বলো, ঘুরতে যাব।
মামা, তোমার মামাতো বোন কিন্তু আমার এই যে নিরীহ একটা বন্ধু, খুবই ভালো মন মানসিকতার মানুষ, এই যে জিয়াদ ভাই, সেই জিয়াদ ভাই কষ্ট দিছে। জিয়াদ ভাই আজকে কত টেনশনে পেটার মধ্যে আছে। হ্যাঁ, আমার জিয়াদ ভাইকে একটু সান্ত্বনা দাও। যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। এমডি রাসেল মিয়া, বেড়াতে যাবা কি নিয়ে গরু ছাগল? আরে মামা, গরু ছাগল নিয়ে বেড়াতে যাওয়া যাবে না তো। এমডি রাসেল মিয়া, আজকে রাতে যাবো। হ্যাঁ মামা, সমস্যা নাই, আমি মালতীনগর আছি, আমার বাসায় আছি, আসো ঘুরতে যাই, সারা রাত ঘুরবো আজকে, আসো। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। এমডি জিয়াদ, জিয়াদ বলছে যে ওই যে কালো মামাতো বোন আছে বলে এটা নিয়ে চিল্লায় চিল্লায় কন, এখন আমি যুক্তিসঙ্গত কথা বলছি। হ্যাঁ ঠিকই জিয়াদ, ঠিকই বলছো তুমি। আমার রাসেল মামার মামাতো বোন ভালো না। এমডি রাসেল মিয়া, আমি আক্কেলপুর আছি। এ মামা, তুমি আক্কেলপুর কি করো এটা তো আমি জানি না মামা। আক্কেলপুর, আক্কেলপুর কি করতে গেছে, আলু তুলতে নাকি? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রাসেল মামা, তুমি আক্কেলপুরে কি করো? এমনি রাসেল মিয়া, বালি তুলতে গেছি। এ মামা, কোন বালি তুলতেছ আমি বুঝতে পারছি না তো, একটু বুঝে বলো। কিসের বালি তুলতেছ, কোথায় বালি তুলতেছ, কি দিয়ে বালি তুলতেছ, কিছু বুঝতে পারছি না, একটু বুঝে বলো। দা জিয়াদ না, জনসমক্ষে এসব প্রশ্ন কি কেউ করে? আরে আমি কই, আমি কোনো খারাপ প্রশ্ন করি নাই তো ভাই। এটা এটা কোনো খারাপ প্রশ্ন হলো? বালি তুলতে গেছে এটা।
রাসেল মামা, তুমি সত্যি লোকেশনটা দাও, কই আছো তুমি? জিয়াদ, কি অবস্থা? রাসেল মিয়া, মামি কোথায় গো? কার মামি মামা, আমার মামি না তোমার মামি? রাসেল মামা, তুমি কার মামির কথা জিজ্ঞেস করেছ, আমার মামির কথা না তোমার মামি? না জিয়াদ, সে ভালো তুলতে গেছে, অবশ্যই বালু তোলা মেশিন সাথে করে নিয়ে গেছে, সেটা আবার শুনতে হয়। ও আচ্ছা, না কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর যারা এখনো লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যান। এমডি জিয়াদ, আর অবস্থা, মনটা ভেঙে দুই টুকরো হয়ে গেছে। আরে ভাই, মন ভাঙলে হবি না তো, ভাঙলে পরে জোড়া দিবা কি করে? ভাঙা জিনিস জোড়া লাগে না তো। রাসেল মিয়া, থানায় গিয়ে জিডি কর, আমি কোথায় আছি? থানায় গেলেই তো আবার যে জিডি করতে গেলেই তো 2-4 হাজার টাকা পুরে অন্তর তোমার খোঁজা লাগবে। ওর সে ঠিক হয়ে দাও, তাই ভালো হয়ে যাবে মামা, খোঁজা লাগবে না। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। দা জিয়াদ, সুপার গোল আটা আছে? হ্যাঁ, সুপার গোল আটা আছে তো। যে দেখো, তুমি যে জায়গাতে আছো সেখান থেকে বাসা থেকে বের হয়ে রাস্তা পার হয়ে দেখো দোকান আছে, দোকানে যেয়ে বলো সুপারগুলো আছে নাকি, বলবে হ্যাঁ আছে, ওখান থেকে নিয়ে আসো। সবাই রাতের আড্ডায় যুক্ত হয়ে যান, আর যারা যারা এখনো যুক্ত হননি সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে বলবেন। রাসেল মামা, জিয়াদ একটা গল্প বলো ভাই। হ্যাঁ, কি গল্প বলবো, তুমি একটু ই দাও, কি গল্প করা যায়। কাল থেকে ওই চ্যাট জিপিটির থেকে একটা গল্প লিখে খাতা নিয়ে এই জায়গায় বসবো। হ্যাঁ, গল্পই আগে এক গল্প বলতে থাকবো, গল্পই বলবো। হুম।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, আর একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এমডি রাসেল মিয়া মামা, তুমি কিন্তু এখনো সঠিক লোকেশন দিলা না আমার, কোথায় আছো তুমি? সবাই মিলে একদিন ঘুরতে যাওয়া হোক মামা। তার জিয়াত আঙ্গুর ফল টকের গল্প বলো। না ভাই, এসব গল্প তো আমার জানা নাই, তুমি একটু বলো, আমি উত্তর দেই। যারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো লাইভে যুক্ত হননি সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন প্লিজ। রাসেল মামা কই গেলে তুমি? হ্যাঁ জিয়াদ, কি খবর বলো? এমডি রাসেল মিয়া, আগামী বুধবার বেড়াতে যাব। হ্যাঁ মামা, বেড়াতে গেলে বলো। এমডি রাসেল মিয়া নাজিদ পোতা বলে, হ্যাঁ নাজিদ তো ভালো বন্ধু, কথা বলবি না কেন? রাসেল মামা, না হলে আমি তুমি নাজিদ এই একসাথে ঘুরতে যাবো নি। আর যদি কেউ যায় তাদেরকে ডাকবো নি, কারণ আমি ঢাকায় চলে যাব তো, হয়তো পরে আর ঘোরা হবে না, হয়তো ঈদের আগে হয়তো বাড়িতেও আসা হবে না। ওই জন্য চলো একদিন ঘুরতে যাই। এমডি রাসেল কোথায় যাবা? এ মামা, ওই যে মমাইনে ঘুরতে যাবো নি, মমাইনে যাব, তারপরে সারিয়াকান্দি কালীতলা ঘাটে, তারপরে গাইবান্ধাতে নতুন একটা পার্ক হয়েছে, হ্যাঁ ওই পার্কে যাবো নি। সবাই মিলে ঘুরলে একটু ভালো লাগবে।
জিয়াদ কই গেল তুমি? লাইভটা শেষ করলাম, শেষ করব। সুস্থ থাকো। লাইভটা শেষ। কে কোথা থেকে লাইভটা দেখতেছিলেন একটু কমেন্টে জানাবেন। রাসেল মিয়া, তোমার আগামীতে নেপাল ও ভুটান যাওয়ার কথা। হ্যাঁ মামা, নেপাল আর ভুটান জেলে তো অনেক ভালোই হয়। ট্রাভেল তো খুবই ভালো একটা, মানে এত ভ্রমণ খুবই ভালো লাগে আমার মামা। চলো যাওয়া যাক, নেপাল আর ভুটান যাওয়া যাক। ট্রাভেল অন ইনফো যশোর, হ্যাঁ, যশোরের কোথায় কি আছে একটু জানাবেন, আমরা তো সেরকম কিছু জানি না। সবাইকে এতক্ষণ আমার লাইভে যুক্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ট্রাভেল যশোর অনেক। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর রাসেল মামা, তুমি তাহলে সবার সাথে কথা বলো, দেখো যদি ভুটান নেপাল যায় ঘুরতে অবশ্যই যাওয়া হবে, এনজয় হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য। এখন লাইভ সবার সুস্বাস্থ্য কামনা করে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আগামীকাল রাত 10টায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।